আব্দুর রহমান রে কত সুন্দর মাদ্রাসায় যায় আসে, আমার বাবার মধ্যে এই পরামর্শ দিয়ে দিয়ে আব্দুর রহমান রে মাদ্রাসায় রাখবেই না। আব্দুর রহমান রে মাদ্রাসাতে প্রতিদিন বাড়ি নিয়ে আসে আমার বাবা, প্রতিদিন ওর এনে ঘরের ভিতর অশান্তি। আর ওইটি প্রথম থেকে আমার যেদিনতে বিয়ে হয়েছে শুনছে সেদিন থেকে মনে হয় ও আরও বেশি মানে আমাকে সংসারের উপরে এরকম নজর ওর। কেন নজর ওর কিসের জন্য? তোরে আমরা আমাদের কাছে আসতেও বলি নাই, তুই কেন আসলি? তুই আইসে কেন এগুলো করে গেলি আমাদের সাথে? আমাকে এগুলোর ক্ষতিপূরণ কে দিবে বল? তোর জন্য যে এখানে আমাদের যে মান সম্মান, এই যে আমার মার যে ঘর ভাড়া বাদাই থুয়ে গেছিস, আমার মার যে, তুই তো জানিসই আমার মা বাবার পরিস্থিতি কি আর আমার মা বাবারে কে দেখে, তুই তো জানিস, এমন তো না যে জানিস না, সবই জানিস। তারপরেও কেন এই নাটক করতে আমাদের কাছে আসলি? আমাকে কি ডুবাইতে চাইছিলিস এই জন্য আইছিলিস? তা পারিস নাই তো,
আল্লাহ তাল্লাহ যদি আমাকে না ডুবায় বাবা, কেউ আমাকে ডুবাতে পারবে না।
ডুবাতে পারবেন।
কারণ আমার আল্লাহর প্রতি খুবই বিশ্বাস আছে, খুবই আমার তার প্রতি ভরসা আছে।
লাস্ট অবধি এমনও কথা হয়েছে, আমার বাবা আমার মারে বলছে যে এই তুই কি হিন্দু হয়ে থাকবি নাকি আমার মুসলমান হয়ে থাকবি? আমার মা কইছে আমার গলার ধারে যদি ছুরিও ধরে তাও আমি মুসলমান তো মুসলমান, আমি কোনোদিন আর ওই ওই জাতের সাথে মেশবো না। আর আমি এই অন ক্যামেরায় ভিডিওতে বলছি।